ছোট্ট এক পাহাড়ি গ্রামে থাকত নিসার নামের এক কৃষক। তার জমি খুব রুক্ষ, ফসল ফলত না ঠিকমতো। গ্রামের সবাই বলতো, এই জমিতে কিছুই হবে না, চেষ্টা করে সময় নষ্ট করো না। কিন্তু নিসার হাল ছাড়েনি। একদিন বাজার থেকে সে কিছু ভালো মানের বীজ কিনে আনল। অনেকে হাসল, কেউ কেউ বলল, এই জমিতে বীজ বুনে লাভ নেই, এটা মরুভূমির মতো। নিসার প্রতিদিন সকালবেলা উঠত, নিজের হাতে জমি কোপাতো, বীজে পানি দিত, আগাছা তুলত। দিনের পর দিন কাজ করে যাচ্ছিল, অথচ কোনো ফল নেই। তবুও সে থামল না। একদিন হঠাৎ গ্রামের এক বাচ্চা এসে তাকে বলল, চাচা, আপনার গাছগুলোতে ছোট্ট কুঁড়ি এসেছে। নিসার ছুটে গেল জমিতে, আর সত্যি সেই নিষ্ঠুর মাটিতে ছোট ছোট সবুজ চারা মাথা তুলে দাঁড়িয়ে আছে। কয়েক মাস পর নিসারের জমি যেন এক টুকরো স্বর্গ, ফল-ফসলে ভরা। গ্রামের লোকেরা অবাক হয়ে বলল, তুই কিভাবে পারলি? নিসার মুচকি হেসে বলল, মাটি যেমনই হোক, যদি বীজ ঠিক হয় আর চেষ্টা থাকে অবিরত, তবে ফসল একদিন আসবেই।